আসসালামু আলাইকুম শ্রোতা, ফিরে এলাম গল্পের বিয়াল্লিশতম আসরে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি সঙ্গত কারণেই কলেজ স্থানের নাম প্রকাশ করি না। যাই হোক, আমি আজকে গল্পটা বলছি। আমি সবসময় আমার নিজের উপর দিয়ে গল্প বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। শুরু করলাম গল্পটা। আমি রাহুল, আমার বন্ধু সাজিদ এবং আমার মেয়ে, আমাদের মেয়ে বান্ধবী মহুয়া। আমাদের এই ত্রিভুজ প্রেমের গল্পটি। তখন আমরা ভার্সিটিতে দ্বিতীয় বর্ষ দ্বিতীয় বর্ষের। আমাদের স্যারেরা পিকনিক করবেন মনস্থির করলেন। তো ঠিক হলো আমরা যাব, জায়গাটা পাহাড়তলির কোনো এক পিকনিক স্পটে। চারিদিকে পাহাড়ে ঘেরা সুন্দর মনোরম একটা পরিবেশে আমাদের জায়গা যাওয়ার ঠিক হলো। স্যারেরা সব কিছু ঠিক করলেন এবং মোটামুটি আমাদেরকে মোটা অঙ্কের একটা চাঁদা সে সময় দিতে হয়েছিল। তো যাই হোক, চাঁদাটা মহুয়ার আর্থিক অবস্থা ভালো না থাকায় সে দিতে পারছিল না। তো আমি আর সাজিদ দুজনে মিলে দিয়ে দিই। আমাদেরও আর্থিক অবস্থা খুব একটা ভালো না। আমি হচ্ছি রাহুল, সাজিদ আমার বেস্ট ফ্রেন্ড আর মহুয়া আমার বান্ধবী, যেটা আমি আগে বলেছি। যাই হোক, তারপর মহুয়াকে যাওয়ার জন্য আমরা রিকোয়েস্ট করে তার টাকাটা পরিশোধ করে দিলাম। মহুয়া ছিল হিন্দু মেয়ে, প্রচণ্ড রকম সুন্দরী। আমরা দুজনই ভালোবাসতাম। সাজিদ মনে করতো মহুয়া ওকে ভালোবাসে, আমি মনে করতাম মহুয়া আমাকে ভালোবাসে। কিন্তু আমাদের ভালোবাসা ছিল একদম নির্মল, পবিত্র। এখানে কোনো পাপ বোধ ছিল না। আমরা প্রাণ খুলে একজন আরেকজনকে পড়ালেখা নিয়ে সহযোগিতা করতাম, আর্থিক সহযোগিতা করতাম। এভাবে আমাদের দিনগুলি কাটছিল। তো পিকনিক যাওয়ার সময়, যাওয়ার দিন যেদিন হলো সেদিন আমরা সকাল সকাল রওনা হয়ে গেলাম। তো দশটার দিন আমাদের যেতে চার পাঁচ ঘন্টা মতো, চার ঘন্টা মতো লাগবে। তো দুই ঘন্টা পরে ব্রেক করে আমরা নাস্তা খেলাম। নাস্তা খাওয়ার পরে আবার গাড়ি ছুটে চললো আমাদেরকে নিয়ে সেই পিকনিক স্পটে, পাহাড়ে ঘেরা পাহাড়তলির উদ্দেশ্যে। তো বলে রাখা ভালো, স্যার ম্যাডামেরা ছিলেন প্রায় দ পনেরো জন মতো, আর দপ্তরি ছিল, আয়া ছিল, সাথে আমাদের আমরা যতজন স্টুডেন্ট গিয়েছিলাম বাস ভর্তি অনেকজন। তারপর সেখানে আমরা পৌঁছলাম। পৌঁছানোর পরে কফি, সবাই কফি খেলাম আর সাথে একটা করে স্যান্ডউইচ। তারপর স্যার ম্যাডামেরা বললেন রান্না শুরু এখন শুরু হয়ে যাবে। তো সবাই স্যারেরা ধরলেন যে সরফরাজ স্যারের হাতের বিরিয়ানির খুব সুনাম, তিনি রান্নাতে খুব ভালো, তো তার হাতের বিরিয়ানি খাবেন। তো আমাদের খাবারের মেনুতে খাসির বিরিয়ানি আর রোস্ট ছিল। তো সরফরাজ স্যার হেসে রাজি হলেন। তো সবাই দপ্তরি, আয়া আরও দুইজনকে নিয়ে গিয়েছিলেন রান্না করার জন্য। সবাই রান্নার আয়োজনে ব্যস্ত। এদিকে স্যার ম্যাডামেরা সব স্টুডেন্টদেরকে নিয়ে যে যেমন পারে গল্প, আবৃত্তি, তারপরে হচ্ছে নাচ, গান, এইসব হুলস্থুল হই হুল্লোড় আর কি, আনন্দ ফুর্তি তে ব্যস্ত। এই সময় সাজিদ, মহুয়া আর আমি তিনজন তিনজনের দিকে তাকিয়ে চোখের ইশারা করলাম, তার মানে আমরা বেরিয়ে যাব ওখান থেকে। এবং চুপি চুপি বললাম যে সাজিদ যাওয়ার পাঁচ মিনিট পরে মহুয়া যাবে, তার পাঁচ মিনিট পরে আমি যাব, কেউ যেন টের না পায়। তো আমরা যথারীতি ওই ওখান থেকে চুপ করে বেরিয়ে গেলাম পিকনিকের স্পটের জায়গাটা থেকে। আমাদের ধারণা আমরা এই প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখব। স্যার কিন্তু যাওয়ার সময়তে গাড়িতে ওঠার সময় বলে দিয়েছিলেন, তোমরা কোথাও কেউ দূরে যাবে না স্পটের বাইরে, পিকনিক স্পটের বাইরে কোনো রিস্ক আমরা নিতে চাই না, যেহেতু এই অঞ্চলটা পাহাড়ে ঘেরা, তেমন খুব একটা জনবসতি বসতি নেই, কোনো বিপদ আপদ ঘটতে পারে। তো যথারীতি সবাই কে নিয়ে স্যারেরা যখন ব্যস্ত, আমরা এরকম তিনজন চুপচাপ বেরিয়ে এলাম। তারপর তিনজন ঘুরছি, ঘুরতে ঘুরতে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছি। তো সেই সময় এই ঘটনাটা দু হাজার সালের দিকে, তো সেই সময় তো ফোন অ্যাভেলেবেল ছিল না। যাই হোক, আমরা কোনো ছবি টবি তুলতে পারছিলাম না, ক্যামেরা স্যার ম্যাডামদের কাছে ছিল, ওখানেই কিছু ছবি তোলা হয়েছিল। তো আমরা ঘুরতে ঘুরতে হঠাৎ একটা পাহাড়ের গ্যাপের সামনে এসে দাঁড়ালাম। গ্যাপের সামনে এসে দাঁড়াতেই হঠাৎ আমাদের তিনজনের মাথায় শয়তান ভর করে বসল। সাজিদ আর আমি একজন আরেকজনের দিকে তাকালাম। মহুয়াকে বললাম, মহুয়া চল ওই গ্যাপে যাই আমরা। মহুয়া বলল, কেন? সাজিদ আর আমি বললাম, বুঝিস না কেন? মহুয়া বলল, না রে, আমার ভয় করে। আমরা বললাম, ঠিক আছে তাহলে আর কি করা। পরক্ষণে দেখলাম মহুয়া নিজে গ্যাপের মধ্যে ঢুকে গেল। তারপর গ্যাপের মধ্যে সেখানে কাকপক্ষী তো দূরের কথা, কোনো জনমানবের কোনো নিশানা ছিল না, এতই দুর্গম ছিল জায়গাটা। তো যথারীতি আমাদের ঘাড়ে শয়তান চেপে বসে, আমরা জীবনের সবচাইতে ভুল কাজটা, পাপটা করে ফেললাম। দর্শক, আমি এখানে অন্য কোনো ভাষা ইউজ করতে চাই না, আপনাদেরকে বুঝে নিতে হবে। আমার গল্পে আমি ভাষা ইউজ করি না। যাই হোক, তারপর মহুয়া উঠে বসে কান্নাকাটি করতে লাগলো। তো আমরা দুজনে বললাম, দেখ মহুয়া, যা হয়েছে তোর সম্মতিতেই হয়েছে, তুই এখন কান্নাকাটি করে আমাদেরকে দোষী বানাস না। মহুয়া আমাদের কথা শুনে উঠে হাঁটা শুরু করলো, আমরাও পিছু পিছু হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, প্রায় ঘন্টা খানিক হয়ে যাচ্ছে, আমরা আমাদের পিকনিক স্পট আর খুঁজে পাচ্ছি না। হঠাৎ মহুয়া দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যেয়ে আমাদেরকে বললো, এই সাজিদ, রাহুল, খেয়াল করেছিস? আমরা বললাম, কি খেয়াল করব? মহুয়া বলল, ডানে দেখ। আমরা ডান দিকে তাকালাম, যেখানে আমরা পাপ করেছিলাম সে পাহাড়ের গ্যাপটা আমাদের সামনে। আমরা প্রমাদ করলাম, কী ব্যাপার, আমরা এক ঘন্টা ধরে হাঁট হেঁটে এখানে এসে কেন পৌঁছালাম? মহুয়া বলল, দেখ, আমরা এতক্ষণ গোল গোল এই পাহাড়ের চারিপাশে ঘুরছিলাম, আমরা এখানে যখন এসেছিলাম তখন কয়টুকু সময় কতটুকু সময় লেগেছিল রে সাজিদ? সাজিদ বলল, মিনিট মিনিট পাঁচেক হবে। মহুয়া বলল, দেখ, আমরা প্রায় ঘন্টাখানেক হাঁটছি।
এখন প্রায় দুপুর দুটো বাজছে, খাবারের সময় হয়ে গেছে, স্যার ম্যাডামেরা এখন খুঁজবে। চল আমরা ফাঁকা রাস্তাটায় যেয়ে ওই আমরা ফাঁকা রাস্তাটায় যেয়ে আমাদের ইটা পিকনিক স্পটটা দেখি, দেখতে পাই কিনা, আর কারোর সঙ্গে যদি দেখা হয় আমরা জিজ্ঞেস করে নেব। আমরা তিনজন একটা ফাঁকা জায়গার মধ্যে গেলাম। মাঝখানে হঠাৎ খেয়াল করলাম মাঝখানে একটা কুকুর বসে রয়েছে। ঠিক কুকুর বললে ভুল হবে, অদ্ভুত একটা জীব। কিন্তু সেটা কাছাকাছি হতে দেখলাম সেটা আমাদের দিকেই তাকিয়ে রয়েছে। সেটার নিচের একটা পা এবং পেটের সাইডটা পচা, একেবারে মরে পচে গেছে, আর ধুকধুক করে সেটা নিঃশ্বাস নিচ্ছে, জিহ্বাটা বের হয়ে এসেছে, আর এক চোখ ছানি পড়া ঝাপসা, অন্য চোখে সে আমাদেরকে দেখছে। সেটার পেটের মধ্যে থেকে অগণিত মানুষ মরা খেকো পোকা, মুড়ি পোকা যেগুলোকে বলি আমরা, অগণিত অসংখ্য বের হয়ে সেটা চারিপাশে কিলবিল করছে। এই দৃশ্য দেখে মহুয়া এবং আমরা কিছুটা সরে এলাম। সরে এসে মহুয়া বলল, ও আমার শরীরটা গুলিয়ে উঠছে, আমার মনে হয় বমি হবে। আমি বললাম ঠিক আছে আমরা চল এখান থেকে সরে যাই। মহুয়া তাড়াতাড়ি আমাদের দুজনের হাত ধরে বলল, শোন, আমরা তিনজন যে আজকে পাপটা করে ফেলেছি এটা পৃথিবীর কেউ যেন না জানে। আমরা মহুয়ার হাত মহুয়ার হাতে হাত দিয়ে বললাম, শপথ করছি বেঁচে থাকতে কেউ জানবে না, তুই নিশ্চিন্ত থাক। এ কথা বলে যে আমরা হাত ছেড়ে দিয়েছি, সাথে সাথে দেখলাম মাটির নিচে থেকে কিছু একটা প্রচণ্ড ঘূর্ণয়ন বেগে উঠে এলো এবং সেটা এত জোরে আমাদেরকে ধাক্কা দিল যে আমরা তিন দিক তিনজন তিন দিকে প্রায় দশ হাত দূরে যেয়ে ছিটকে পড়লাম। আমি চোখ মেলে তাকিয়ে দেখলাম সেই পচা অর্ধেক মৃতদেহওয়ালা কুকুরটা প্রচণ্ড বেগে উড়ে চলেছে পাহাড়টার দিকে এবং তার গা থেকে কিছু পোকা ছুটে ছুটে পড়ছে। তারপর আমার আর কিছু মনে নেই। অনেকক্ষণ পর আমার মুখে পানি ছিটাতে আমার জ্ঞানটা ফিরে এলো। তাকিয়ে দেখি স্যার ম্যাডামেরা আমার মুখের দিকে তাকিয়ে আমাকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এখানে তিনজন তিন দিকে পড়ে রয়েছে কেন, কি হয়েছে তোমাদের সঙ্গে, আর তোমরা বের হয়েছিলে কেন? স্যার বকা শুরু করলেন। আমাকে ধরে উঠে বসালেন, আমি বসলাম। তারপর সাজিদের যথারীতি জ্ঞান ফিরল। সে ভালোভাবেই কথা বলছে, কিন্তু সে উঠে পড়তে বসতে পারল না। মহুয়ারও জ্ঞান ফিরল, কিন্তু তার মুখে কোনো কথা নেই। সে কয়েকবার বমি করে ফেলল জ্ঞান ফেরার পর। তো যাই হোক, আমাদের আমাকে জিজ্ঞেস করা হলো আমি কেন, আমাদের সঙ্গে কি হয়েছে। আমি বললাম তিনজনে আমরা এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ একটা ভয়ঙ্কর কিছু আমাদের মাঝখান দিয়ে উঠে আমাদেরকে এই অবস্থা করেছে। স্যারেরা কিছু বললেন না, বললেন গাড়িতে চলো, তোমাদেরকে নিয়ে যাচ্ছি, অন্যান্য ছাত্রছাত্রীরা যেন এ কথা ঘুণাক্ষরে টের না পায়। আমরা চুপ হয়ে গেলাম। আমাদেরকে ধরে নিয়ে গাড়িতে তোলা হলো এবং আমাদেরকে খাওয়ানোর চেষ্টা করা হলো, আমরা খেতে পারলাম না। আমাকে একজন স্যার পাশে নিয়ে একটা সিটে বসলেন আর সাজিদকে আর মহুয়াকে মেঝেতে শুইয়ে রাখলেন। গাড়ি ছুটে চলল, তখন সন্ধ্যা হয়ে গেছে। গাড়ি ছুটে চলল আমাদের কলেজের উদ্দেশ্যে, শহরের উদ্দেশ্যে আর কি। পরে একটা মহুয়া কয়েকবার রক্তবমি করে ফেলা দেখে স্যার একটা হসপিটাল দেখে দাঁড়াতে বললেন ড্রাইভার সাহেবকে। হসপিটালে মহুয়াকে নিয়ে যাওয়া হলে ডাক্তাররা মহুয়াকে মৃত ঘোষণা করলেন। স্যারেরা মহুয়াকে ফিরিয়ে নিয়ে এসে কাউকে কিছু বললেন না। আমরা কেউ জানি না মহুয়া মারা গিয়েছে। আবার গাড়ি ছুটে চলল আমাদের শহরে এসে, যেখানে আমাদের কলেজ শহরে এসে আমাকে আর সাজিদকে হসপিটালে নামিয়ে দিয়ে স্যারেরা মহুয়ার লাশ যাই হোক সৎকার করার জন্য নিয়ে গেলেন। পরবর্তীতে জেনেছিলাম। স্যার আমাকে পরীক্ষা করে এক মাস ভর্তি করে রাখলেন। আমার নিস্তর সম্পূর্ণরূপে অচল হয়ে গেছে, পায়ে কোনো বল শক্তি পাচ্ছি না, হাঁটতে পারছি না। আর সাজিদের মেরুদণ্ড সম্পূর্ণ গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে গেছে। তাকে ডাক্তাররা বললেন এটা আমাদের পক্ষে সম্ভব না ট্রিটমেন্ট করা এবং সুস্থ করা। সাজিদের বাবাকে ডাকা হয়েছিল। সাজিদের বাবাকে বল ডাক্তাররা বলে একে বিদেশে নিয়ে চলে যান। সাজিদের বাবা তাকে বিদেশে নিয়ে চলে গিয়েছিল সিঙ্গাপুরে। পরবর্তীতে সংবাদ পেয়েছিলাম যে মাসখানেক পরে সাজিদ কোমায় চলে গিয়েছিল। তো আর দুই বছর পরে সাজিদ মারা গিয়েছিল। তো আমি মাসখানেক হসপিটালে ভর্তি থাকার পর বাড়িতে আমাকে যথারীতি ডাক্তারেরা বাড়িতে রিলিজ দিয়ে দিলেন যে এই রোগী আর সারানো সম্ভব না, আপনারা বাসায় যেয়ে ইয়ে করেন, থেরাপি দেন, ফিজিওথেরাপি। তো বাবা বাথিম আমাকে হুইল চেয়ারে করে বাড়িতে নিয়ে এলেন। তখন থেকে শুরু হলো আমার হুইল চেয়ারে চলাফেরা। আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেল। আমি কখনো মানে এই ভুলটা কেন করেছিলাম আর এই ভুলের এত বড় মাসুল কেন দিতে হলো, এই চিন্তায় বিভোর থাকতাম। আস্তে আস্তে আমি শেষ হয়ে যাচ্ছি দেখে আমার বন্ধুরা মাঝে মাঝে আমাকে দেখতে আসতো, আমার স্যারেরাও আসতো। তো আমার বন্ধুরা আমাকে, আমার বাবাকে বললেন, আঙ্কেল ওকে একটা ফোন কিনে দেন, অ্যান্ড্রয়েড ফোন, ও দেখবে তাহলে ওর মনটা ভালো থাকবে, ও হয়তো বাঁচতে পারবে। তারপর বাবা ওদের কথা শুনে সেই সময় অনেক টাকা দিয়ে আমাকে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দিয়েছিলেন এবং আমি তখন থেকে ফোন টিপাটিপি করতাম এবং আস্তে আস্তে স্বাভাবিক হতে লাগলাম। কিন্তু হাঁটা চলা বন্ধ, হুইল চেয়ারে সব কিছু। তো আমাকে নিয়ে বাবা মা ভীষণ দুশ্চিন্তা এবং মুষড়ে পড়েছিলেন। তো আমি গুগলে সার্চ দিতে যেয়ে এক সময় আমার মনে হলো যে আচ্ছা, মানুষ তো অনেক পাপ করে, কিন্তু এত বড় প্রায়শ্চিত্ত কি কেউ কখনো করে? কী এমন ছিল ওখানে বলে আমি গুগলে সার্চ দিলাম। হঠাৎ একদিন সার্চ দিয়ে জায়গাটা বেরিয়ে এলো, সেই পাহাড়টা, এবং সেই পাহাড়টাতে গুগলে দেখালো যে সেখানে একজন আল্লাহর অলির কবর একটা গ্যাপের মধ্যে আছে। এই কথা শুনে আমি বুঝতে পারলাম যে আমাদের পাপটা কোথায় হয়েছিল। যাই হোক, তারপরে আমি দিন যাই, হঠাৎ একদিন আমি বাবাকে বললাম, বাবা অনেক কিছুই তো আমাকে বলে রাখা ভালো, আমাকে বেশ কয়েকবার কয়েকবার ভারতেও নিয়ে যাওয়া হয়েছিল ট্রিটমেন্টের জন্য, কিন্তু সেখানেও আমি ভালো হতে পারিনি। পরে আমি বললাম, বাবা আমি একজন কবিরাজের সন্ধান পেয়েছি, তুমি আমাকে সেখানে নিয়ে যাও, আমি হয়তো ভালো হব। বাবা বললেন, ঠিক আছে, কোথায়? আমি বললাম, ভারতে। তো যাই হোক, তিনি কবিরাজের কাছে আমার বাবা আমাকে নিয়ে গেলেন এবং কবিরাজ সাহেব আমাকে আলাদা ঘরে নিয়ে সব কিছু জিজ্ঞেস করলেন আমার সঙ্গে কি হয়েছিল। আমি সবটা তেনাকে খুলে বললাম। তিনি শুনে বললেন, তোমরা কি জানো ওই কুকুরটা কে ছিল? কুকুরটা ছিল সে কবর পাহারাদার একটা জিন, সে ওখানেই থাকতো আর তার আস্তানায় তোমরা খারাপ কাজ করেছিলে। যাই হোক, সেই শাস্তিটা জিন তোমাদেরকে দিয়েছে। আমি ইনশাআল্লাহ তোমাকে ভালো করতে পারবো, তবে সময় লাগবে। যাই হোক, তারপর থেকে তিনি শুরু করলেন আমার ট্রিটমেন্ট। যত রকমের রুকায়া, কোরআনের আয়াত দিয়ে তিনি ট্রিটমেন্ট করতেন। তারপর এক সপ্তাহ পরে আমি উঠে দাঁড়াতে পারলাম। তারপর পনেরো দিন পরে আমি এক পা দুপা করে হাঁটতে পারলাম। এবার এক মাস লাগলো আমি সুস্থ হয়ে হাঁটতে। বাবা মহা প্রচণ্ড খুশি হলেন এবং কবিরাজ সাহেবকে মোটা অঙ্কের একটা টাকা দিতে চাইলেন। কবিরাজ সাহেব বললেন, না, আপনাদের থাকা খাওয়ার জন্য যে টাকাটা খরচ হয়েছে শুধুমাত্র সেটাই দিয়ে আপনারা ফিরে যান। আপনার ছেলে মোটামুটি সুস্থ, আর আমি যে তেল পানি পড়া দিলাম এগুলো আপনার ছেলেকে ছয় মাস পর্যন্ত পায়ে মালিশ করবেন, আর এগুলো সমস্ত শরীরে মাখাবেন। আর বাবাকে কিছু দোয়া শিখিয়ে দিলেন এবং আমাকে দোয়া শিখিয়ে দিলেন যে এইগুলা সব সময় পড়তে থাকবা, খালি বাথরুমে যাওয়া বাদ দিয়ে ছয় মাস পর্যন্ত তুমি এগুলো করো, তারপর তোমার উপর থেকে সেটার প্রভাব মুক্ত হয়ে যাবা তুমি। তারপর আমি সুস্থ হয়ে দেশে ফিরে এলাম। তারপর আসার পরে আর কি করব, সব বন্ধুরা তো যে যার মতো পাশ করে বেরিয়ে গেছে, কে অনেকে বিয়ে করেছে, সংসার করছে, কিন্তু আমার জীবনটার যে ট্র্যাজেডি ঘটে গিয়েছে, আমার বছর লাইফের পাঁচটা বছর যে দুর্বিষহ জীবন নিয়ে আমি কাটিয়েছি সামান্য একটু ভুলের কারণে, সেটা আমি কখনো ভুলতে পারবো না, হয়তো ভোলা সম্ভবও নয়। পরবর্তীতে শুনেছিলাম মহুয়াকে দাহ করার সময় যখন শ্মশানে নিয়ে যাওয়া হয়, তার মুখটা নাকি একদম কালো কুচকুচে হয়ে গিয়েছিল এবং মুখের আকৃতি অনেকটা কুকুরের মতো হয়ে গিয়েছিল। এই কথা শোনার পরে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম। তারপরে আস্তে আস্তে আমার দিনগুলি এখন অনেক ভালোভাবেই কাটছে। আমি এখন অনেক বড় ইউটিউবার। আমি আর পড়ালেখা করতে পারিনি, যাই হোক অনেক সময় চলে গিয়েছিল, বাবা মা আমার বিয়ে দিয়েছেন। এখন মোটামুটি আমার দুটো সন্তান, আমি বেশ ভালো আছি। আপনারা দোয়া করবেন, আর আমার মতো ভুল আপনারা জীবনে কেউ করবেন না, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম। গল্পটা যদি ভালো লাগে গ্রহণ করবেন, না হলে কিছু বলার নেই। ধন্যবাদ।